নমস্কার, বিবেকানন্দ সেবা মিশনের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজী মহারাজের একটি ইন্টারভিউ পর্যায়ক্রমে প্রকাশ করে চলেছি। আজ তার শেষ কিস্তি। এই ইন্টারভিউটা 1988 সালে 20শে ফেব্রুয়ারি দেশপত্রিকায় প্রকাশিত হয়েছিল। সাক্ষাৎকারটি নিয়েছিলেন প্রখ্যাত সাংবাদিক শ্রী অমিয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। আজকে অবশিষ্ট অংশটুকু পাঠ করছি। মহারাজ, এবার আমার নবম প্রশ্ন, শ্রীরামকৃষ্ণ সংঘের তথা রামকৃষ্ণ বেদান্ত আন্দোলনের সাফল্য বলতে কি বুঝব? তার ঠিক ঠিক লক্ষণ কি? লক্ষণ বলতে প্রথমে এই পথের পথিকদের সংখ্যা ধরতে পারি, তা বেড়েই চলেছে। আশ্রমাদির সংখ্যা এবং লোক যাতায়াতের ক্রমবৃদ্ধি আরেকটি লক্ষণ। গ্রন্থাদির প্রকাশ ও ক্রেতাদের সংখ্যা বৃদ্ধি আরও একটি লক্ষণ ধরা যেতে পারে। মানুষের মনোরাজ্যে এর প্রভাব কতটা বৃদ্ধি পাচ্ছে তা প্রত্যেকের বিশ্বাসের উপর নির্ভর করে। আমরা মনে করি বৃদ্ধি পাচ্ছে, আবার কেউ কেউ তা অস্বীকার করেন। কিন্তু জাগতিক দৃষ্টিতে যে লক্ষণগুলির কথা আগে বলেছি তা তো আর কেউ অস্বীকার করতে পারবেন না। অমিয়বাবু আবার প্রশ্ন করছেন, মহারাজ, এবার দশম প্রশ্ন, শ্রীরামকৃষ্ণ সংঘের এবং রামকৃষ্ণ বেদান্ত আন্দোলনের অনুগামীরা এর সাথে যুক্ত হয়ে কিভাবে তাদের নিজেদের জীবন ধন্য করতে পারেন এবং আন্দোলনের সাফল্যে যথাযথ সেবা নিবেদন করতে পারেন, সাধু ভক্ত নির্বিশেষে এজন্য তাদের কি করণীয়? গম্ভীরানন্দজি উত্তর দিচ্ছেন, রামকৃষ্ণ মঠ ও মিশন সংঘবদ্ধভাবে এই বেদান্ত কার্য চালাচ্ছেন। ভক্তরা স্থানে স্থানে পাঠচক্র বা আশ্রম গড়ে অনুরূপ কাজ চালাচ্ছেন। এই উভয় চেষ্টার মধ্যে সমন্বয় রক্ষার জন্য প্রচার সমিতির দ্বারা নিকটবর্তী এই জাতীয় প্রতিষ্ঠানগুলিকে সংঘবদ্ধ করার এবং সমপ্রাণতা রক্ষার একটা প্রচেষ্টা চালাচ্ছেন কয়েকজন সাধু। এ পর্যন্ত তাঁরা সুফলই পেয়েছেন। এছাড়া পারিবারিক জীবনে সমবেত ধ্যান, ভজন, আরতি ইত্যাদি বিশেষ উপকারী। এসব কাজের দ্বারা ভক্ত পরিবারগুলি শুধু নিজেরাই উপকৃত হন না, তাদের প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়ে।
যোগ্য ব্যক্তিরা বক্তৃতাদান, প্রবন্ধ লেখা, পুস্তক রচনা ইত্যাদি কাজেও হাত দিতে পারেন। কেউ হয়তো বা অর্থ সংগ্রহ করে রামকৃষ্ণ সংঘের কাজে সাহায্য করতে পারেন। স্বেচ্ছাসেবী হিসাবে সংঘের সহায়তা করার বিরাট একটা ক্ষেত্র আছে। আর সর্বোপরি আছে ব্যক্তিগত জীবনে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা ফুটিয়ে তোলার মহান সাধনা। পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজী মহারাজের সাক্ষাৎকারটি এখানেই শেষ হল। নমস্কার।